হ্যালো, আমি Dr. Hasina Akter, কাজ করছি গাইনি অবস অ্যান্ড Infertility নিয়ে। আজকে আমি কিছু কথা বলবো এন্ডোমেট্রিওসিস নিয়ে। আমি আগেও বলেছিলাম কী ধরনের কারণগুলোতে মহিলাজনিত কারণে বন্ধ্যাত্ব হয়ে থাকে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে এন্ডোমেট্রিওসিস। প্রথমে আসি এন্ডোমেট্রিওসিস কি। এন্ডোমেট্রিওসিস কথাটা থেকে বোঝা যায় এন্ডোমেট্রিয়ামের কিছু। তো আমরা যদি নর্মাল বেসিক একটা কথায় আসি আপনাদের জন্য, সেটা হচ্ছে একটা জরায়ুর তিনটা লেয়ার থাকে, একটা এন্ডোমেট্রিয়াম, একটা মায়োমেট্রিয়াম, একটা হচ্ছে পেরিমেট্রিয়াম। থাকাতে সেই এন্ডোমেট্রিয়াল লেয়ারটা যেটা জরায়ুর ভিতরে থাকে, প্রতি মাসে যখন মেয়েদের ব্লিডিং হয় ওই এন্ডোমেট্রিয়াল লেয়ারটা শেড আউট হয়। এই এন্ডোমেট্রিয়াম যদি শরীরের অন্য কোথাও থাকে তখন আমরা একে বলতেছি এন্ডোমেট্রিওসিস, বা এটার বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকে। যেমন যদি ওভারিতে হয়ে থাকে তাকে বলি আমরা চকলেট সিস্ট, ঠিক তেমনি ইউটেরাসের অন্য লেয়ারে যদি হয় বা আদার্স মায়োমেট্রিয়ামে যদি হয় তখন একে বলতেছে অ্যাডেনোমায়োসিস। এখন আসছে এটা হলে কি প্রবলেম। তো হলো এন্ডোমেট্রিওসিস, তাহলে সমস্যাটা কোথায়? জেনারেল একটা সমস্যা হয় যদি কারো এন্ডোমেট্রিওসিস হয় বা এন্ডোমেট্রিওসিস প্রবলেম দেখা দেয়, তার সিভিয়ার পেইন হয় ডিউরিং পিরিয়ড, মানে মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হয়, মাঝে মাঝে দেখা যায় অ্যাবনর্মাল ব্লিডিংও হয়ে থাকে। এবং আরেকটা মেইন সমস্যা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে বন্ধ্যাত্বজনিত সমস্যা, যেটা নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। এই এন্ডোমেট্রিওসিস যাদের থাকে তাদের দেখা যাচ্ছে যে প্রেগনেন্সি হতে সমস্যা হয়ে থাকে, বা তারা বন্ধ্যাত্ব যে মহিলাগত কারণে বন্ধ্যাত্ব হয়ে থাকে তার একটি অন্যতম কারণ হচ্ছে এন্ডোমেট্রিওসিস। সো এটা কেন হয় বন্ধ্যাত্ব? কারণ এন্ডোমেট্রিওসিস যখন অন্য জায়গায় হয় বা যেমন যদি ওভারিতে হয়ে থাকে তখন একটা সিস্ট দেখা দেয়, যাকে আমরা বলতেছি চকলেট সিস্ট। এই সিস্ট হলে ভালোভাবে যে ওভুলেশন হওয়া সেটা ব্যাঘাত করতেছে, ঠিক তেমনি দেখা যাচ্ছে ভিতরে অ্যাডহেশন হয় বা জরায়ুর সাথে আদার যে ওভারি টিউব এগুলো পাকার্ড হয়ে থাকে বা অ্যাডহেশন হয়ে থাকে, যার জন্য যে ওভারিয়ান টিউবের রিলেশনশিপটা এটা ব্যাহত হয় এবং অনেক সময় দেখা যায় এইসব কারণে টিউবটাও ব্লক হয়ে যায় এবং এই কারণেই মেইনলি এটা বন্ধ্যাত্ব দেখা দেয়। তো এন্ডোমেট্রিওসিস হলে আমরা কি করতে পারি? প্রথমত হলো আপনি যদি কোনো কারণে কখনো দেখা দেয় যে কারো পিরিয়ডে ব্যথা হচ্ছে বা আদার্স কিছু সমস্যা হচ্ছে, অবশ্যই আপনি একজন গাইনোকোলজিস্ট বা ইনফার্টিলিস্টের কাছে দেখা করবেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন একটা আলট্রাসোনোগ্রাম করলে আমরা বুঝতে পারি যে এটা কোনো এন্ডোমেট্রিওসিস কোনো লক্ষণ আছে কি না। অনেক সময় আমরা সিমটম দিয়ে অনেকভাবে এটা আমরা ডায়াগনোসিস করে থাকি। দেন কারো এন্ডোমেট্রিওসিস আছে এবং সে Infertility তে ভুগছেন, তখন কি করবেন? তখন এটা ইন্ডিভিজুয়ালাইজ, এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। যেমন হচ্ছে কিছু পেশেন্টের যদি চকলেট সিস্ট থেকে থাকে, এটা ডিপেন্ড করে এটা সাইজটা কেমন। যেমন অনেক সময় দেখা যায় ছোটো সাইজ হলে কিছু মেডিসিন দেই আমরা, প্রতি মান্থলি খাবে, কিছুদিন পিরিয়ডটা বন্ধ রাখবে এবং আস্তে আস্তে সিস্টটা ছোট হয়ে যাবে। বাট যদি এমন হয় যে এটা সিস্টটা অনেক বড় হয়ে গেছে এবং এটা সমস্যাটা অনেক বেশি, ওসব ক্ষেত্রে অপারেশনের একটা ইস্যু এসে যায়। অপারেশনও আবার দুইভাবে হতে পারে, যেমন ল্যাপারোস্কোপি করে করা যেতে পারে, মানে কিহোল সার্জারি, অথবা অনেক সময় পেট কেটেও অপারেশন করতে হয়।
অ্যান্ড then আসতেছে আদার প্রবলেম, যে সিস্ট ছোট অথবা অপারেশন করা হলো আবার সিস্ট হয়ে যাচ্ছে, এই ধরনের নানাবিধ সমস্যা আসতে পারে। এখন ফার্টিলিটি ইস্যুতে আমরা কি ট্রিটমেন্ট করে থাকি? তো ফার্টিলিটি ইস্যু দেখা যাচ্ছে যে একটা সময় পর্যন্ত, একটা সময়ের পরে মেয়েরা কিন্তু একটা প্রেগনেন্সি নিতেও তাদের প্রবলেম হয়, বয়স বেড়ে যায় বা ওভারিয়ান রিজার্ভ কমে যায়, এই ধরনের নানাবিধ সমস্যা দেখা দেয়। অথবা এন্ডোমেট্রিওসিসের জন্য দেখা যাচ্ছে যে টিউবের রিলেশনটা যে নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য প্রেগনেন্সি আসতেছে না। এই ধরনের ক্ষেত্রে ফার্টিলিটির জন্য কিন্তু নর্মাল ট্রিটমেন্ট করে যদি প্রেগনেন্সি না আসে যত দ্রুত সম্ভব তাদেরকে বলা হয় যে বা রেকমেন্ড করা হয় যে টেস্ট টিউব বা আইভিএফ এ চলে যেতে, যেখানে টিউবের কোনো ভূমিকা নাই, বাইরে ডিমটা ফুটিয়ে জরায়ুর ভিতরে ভ্রূণটাকে ট্রান্সফার করা হয়। আপনাদের যদি কখনো বন্ধ্যাত্ব নিয়ে বা বন্ধ্যাত্বের কারণ, ট্রিটমেন্ট কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো প্রশ্ন মনে থাকে, তো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনার জন্য সঠিক উত্তর দিতে। Thank you.